কি হয়েছে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হাত পা একদম স্থির নেই, ব্যায়াম চলছে এখন, সন্ধ্যেবেলা ব্যায়াম করা হচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা গো, বাবা গো, দেখো হাত পা দেখো কি করছে, দেখো। ও ও কোলে নিবো না আমি, এখন কোলে নিতে পারবো না, তুমি যতই ছটপট ছটপট করে আমি কোলে নেবো না, না না না, এখন সন্ধ্যাবেলা তুমি খেলবে, খেলো খেলো খেলো, আরো খেলো, আরো খেলো, আরো খেলো, আরো খেলো, খেলো। কই কই দেখি, সাইকেল চালাও, সাইকেলটা চালাও, চালাও চালাও, পেটেল করো, পেটেল করো। এই মাম পুতু পুতু, ও মামাতে দেখো না পাটাকে কেন সোজা করছে। ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
এখন শুধু লাথি মারছে।
হ্যাঁ বনু এখন বড় হয়ে গেছে তো, আর মামাটা বড় হয়ে গেছে তো, ও বড় হয়ে গেছে, তুমি বড় হয়ে গেছো। এ দেখি তো, মিয়াও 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 মিয়াও, কাচু কুচু, এই কাচু কুচু কুচু কুচু। ওরে বাবা রে, ওরে বাবা।